কেন? বাচ্চা যত বারবার ডাকবে তত মায়ের অন্তরে মায়া বাড়বে, বাচ্চা যত কান্নার আওয়াজ বাড়াবে মায়ের অন্তরে তত মায়া বাড়বে। মা চায় বাচ্চা বেশি বেশি কাঁদুক, আমারে ডাকুক, আমি যদি এক ডাকে সাড়া দেই তো তো পারি, কিন্তু বাচ্চা তো আর ডাকবে না। মা বা সন্তানের মা ডাকে বড় মজা পায়, এই জন্য বারবার ডাক শুনতে চায়। ওই বান্দা বান্দির থেকে নিরানব্বই গুণ মায়া আমার আল্লাহর বেশি। আমার আল্লাহ চায় বান্দা তুই বারবার আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমি এজন্য বারবার চাই তুই ডাক দে। মাঝে মাঝে তুই কাঁদো না, ডাকো না, আমি মুসিবত দেই। রে বান্দা, মুসিবতে পড়লে তুই আমাকে ডাকবি। আমার তো ছেলে নাই যে আমাকে আব্বা বলে ডাকবে, আমার তো মেয়ে নাই যে আমাকে বাবা বলে সম্বোধন করবে, আমার তো স্ত্রী নাই আমাকে স্বামী বলে সম্বোধন করবে। বরং আমি বড় আদর করে বানাইছি মানুষ, আমি মানুষ বানাইয়া মানুষের দিকে তাকায় থাকি, কখনো আমাকে আল্লাহ বলে ডাক দিবে। এরে বান্দা, তুই মাকে ডাকো, বাবাকে ডাকো, ভাইকে ডাকো, বোনকে ডাকো, সন্তানের গালে চুমা খাও। এরে বান্দা, ওই সন্তানের চেহারা সুন্দর তো বানাইছি আমি, স্ত্রীকে নিয়ে কত মজা করো, ওই মজা তো দিলাম আমি। এত কিছু পাই আজকে তুই আমারে ভুলিয়ে গেছো। ওরে একবার যদি কলিজা দিয়ে আল্লাহ বলে ডাক দিয়া বলতি, দয়ার মালিক, জীবনে নাফরমানি করিয়া জীবন নষ্ট করেছি, আর গুনাহ করব না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। বান্দা গুনাহ করছো, তওবা করো। ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, ডাক্তার বানাবেন কোরআন পড়নেওয়ালা বানান, ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায়া দেন। সন্তান ডাক্তার হলেও কোরআন পড়ে দোয়া করবে, ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়ে দোয়া করবে, প্রফেসর হলেও কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন, আল্লাহ আদবওয়ালা বিনয়ী আদর্শবান সন্তানের মা বানাও, বাবা বানাও। মুরব্বীরাও তওবা করেন, যুবক বাবারাও তওবা করো। আর জীবনে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে জীবন চালাইবা। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল।